স্বাধীনতা দিবসের দিনে অশ্লীল নাচ, আর এই ছবি এক জায়গা নয়, মুর্শিদাবাদের ডোমকলের বিস্তর এলাকায় উঠে আসছে এই ছবি, যেখানে স্বাধীনতা দিবস উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানে বহিরাগত শিল্পীদের নিয়ে এসে বসেছে নাচ গানের আসর। স্বাধীনতা সংগ্রাম ও শহীদদের স্মৃতিকে শ্রদ্ধা নিবেদনের দিনটিতে এহেন অশোভন প্রদর্শনী দেখে স্থানীয় মানুষ ক্ষুব্ধ। অনেকে অভিযোগ করেন এই ধরনের অশ্লীলতা জাতীয় দিবসের মর্যাদা ক্ষুণ্ণ করে এবং শিশু কিশোরদের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। সাংস্কৃতিক আসরে দেশাত্মবোধক গান, নাচ, নাটক, নৃত্য হওয়ার কথা থাকলেও কয়েকটি গোষ্ঠী নিজেদের স্বার্থে অনুষ্ঠানকে বিকৃত করেছে বলে অভিযোগ উঠেছে। সকালবেলায় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত, শহীদ বেদিতে মাল্যদান সবকিছু ঠিকঠাক থাকলেও কিন্তু দুপুর গড়াতে না গড়াতেই ছবি পাল্টে গেল ডোমকলের নানান গ্রামে। দেশাত্মবোধক গানের বদলে হিন্দি ভোজপুরি গানের সুরে মেতে উঠল স্টেজ, মেতে উঠল দর্শকেরাও। অবশেষে বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠছে, স্বাধীনতা দিবস কি সত্যিই আনন্দের দিনে পরিণত হচ্ছে, নাকি শহীদদের আত্মত্যাগকে ছোট করা হচ্ছে? কোন সমাজ সংস্কৃতির দিকে এগিয়ে যাচ্ছি আমরা? ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.